মানিক ভাই, সেল কেমন আপনার? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
যাক, দোয়া করি আপনার সেল যেন বাড়ে। আর একটা বস্তা ফেটে গেছে, আচ্ছা সমস্যা নাই।
যাক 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 যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি ঢাকা কারণ বাজার পেঁয়াজের আড়তে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে পেঁয়াজগুলো রয়েছে এটা কিন্তু আমাদের যে ফরিদপুর এবং রাজবাড়ির পেঁয়াজ, দেখতে পাচ্ছেন অসাধারণ কালারফুল। তো এই পেঁয়াজটা আজকে ঢাকা কারণ বাজার পাইকারি এবং খুচরা পাল্লা হিসাবে কত করে বিক্রি হচ্ছে আমরা আজকে এক মামার কাছ থেকে জানবো। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। অবশ্যই অবশ্যই আমার এই পেজ ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আমরা আজকে পেঁয়াজে ফরিদপুরের পেঁয়াজটার দামটা মামার কাছে জেনে আসি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
তো মামা আপনার কাছে দেখতে পাচ্ছি যে খুব কালারফুল অসাধারণ কিছু ফরিদপুরের পেঁয়াজ রয়েছে। এটা কি ফরিদপুরের না রাজবাড়ির?
ফরিদপুর।
ফরিদপুরের। আচ্ছা, তো ফরিদপুরের এই পেঁয়াজগুলো আজকের বাজারে আপনি পাইকারি কত করে কিনেছেন মামা?
এটা পড়তা হয়েছে বাউন্ন টাকা।
বাহান্ন টাকা করে আপনি পট্টা পড়েছে। আর আজকের বাজারে আপনি এটা পাল্লা হিসাবে বিক্রি করলে পার কেজি কত করে পড়ে?
পার কেজি ছাপ্পান্ন টাকা পড়ে।
ছাপ্পান্ন টাকা করে পড়ে। যেহেতু আপনারা বস্তা কেটে বিক্রি করেন, কষ্ট করেন, সারা রাত জেগে থাকেন, আপনাদের কিছু প্রফিটের প্রয়োজন আছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ঢাকা কারণ বাজারে পাইকারিও বিক্রি হয় এবং হচ্ছে বস্তা কেটেও কিন্তু ওনারা বিক্রি হচ্ছে। এখান থেকে কিন্তু আশেপাশের যে মানুষগুলো রয়েছে এবং রেস্টুরেন্ট যারা চালায়, তারপর ভিন্ন ভিন্ন হোটেল চালায়, তারা কিন্তু এই সমস্ত পেঁয়াজ এখান থেকে নিয়ে যায়। তো আজকে ঢাকা কারণ বাজারে আমি আপনাদেরকে ফরিদপুরের আপডেটটা দিলাম। তো এখন আমি আপনাদেরকে আজকের বাজারে পাবনা এবং রাজশাহীর যে দেশি আমাদের পেঁয়াজটা রয়েছে সেটার আপডেটেড দাম দর সম্পর্কে জানাবো। ভিউয়ার্স, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী এবং পাবনার দেশি পেঁয়াজ, এদিকে দেখতে পাচ্ছেন পাবনার, এবং এদিকে প্রিমিয়াম কোয়ালিটির যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজশাহীর। তো আজকে মানিক ভাই আজকে কত করে পেঁয়াজ পাইকারি কিনলো এবং উনি কত করে বিক্রি করছে এটার দামটা আমি আপনাদেরকে জানাচ্ছি। মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ব্যস্ত আছেন, একটু প্যারা দিচ্ছি ভাই। হ্যাঁ, আপনার মাল আসতেছে, তারপরে একটু প্যারা দিচ্ছি। অনেকেই আমাদের কাছে দাম দর সম্পর্কে জানতে চায়। তো ভাই আজকে যে আপনি পেঁয়াজ নিচ্ছেন এটা কোন জায়গার পেঁয়াজ? এই যে বস্তার ভিতরে রাজশাহীর।
এটা রাজশাহীর পেঁয়াজ।
আচ্ছা, আপনি তো ম্যাক্সিমাম দেশি পেঁয়াজ নিয়েই কাজ করেন, দেশি পেঁয়াজ নিয়ে আপনি কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি, আমি দেশি ছাড়া পেঁয়াজ বেশি না।
দেশি ছাড়া বিক্রি করেন না, পাবনা ছাড়া।
রাজশাহী এবং পাবনা।
আচ্ছা, তো আজকে বাজারে আপনি এই যে রাজশাহী এবং পাবনার পেঁয়াজ কোনটা কত করে পাইকারি কিনলেন?
হ্যাঁ, আমার কিনা ধরেন সাতান্ন টাকা পড়তা, আমরা ষাট টাকা ব্যস্ত আছি।
সাতান্ন টাকা, সাতান্ন টাকা করে এখানে পড়তা পড়ছে। আচ্ছা, আর বিক্রি আপনার ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা বিক্রি।
আর দুইটাই কি সেম? মানে দুইটার দুইটার রেট একই?
হ্যাঁ, দু একই একই দাম,
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আজকে মানিক ভাই কিন্তু রাজশাহী এবং পাবনার পেঁয়াজ সেম রেটেই বিক্রি করছেন, কারণ হচ্ছে দুইটাই দেশি এবং পাশাপাশি জেলার কিন্তু। আর এই পেঁয়াজের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে আলহামদুলিল্লাহ। মানিক ভাই, সেল কেমন আপনার? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
যাক, দোয়া করি আপনার সেল যেন বাড়ে। আর একটা বস্তা ফেটে গেছে, আচ্ছা সমস্যা নাই, এটা আসলে ওনার দোষ নাই, ভালো জায়গায় গেছে মানিক ভাই, একদম মাঝখানে পড়ছে।
যাক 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 যাক। হ্যাঁ
তো মানে বর্তমানে যে দামটা আছে এটা কি আপনার কাছে বেশি মনে হয় না এভারেজ আছে না কম?
মোটামুটি পেয়েছি, মনে হয় একটা মলসা মিডিয়ামে এই বাজার ঠিক আছে।
মিডিয়াম, এবং আপনি মনে করছেন একটু বেশি আছে, তাই তো?
হ্যাঁ
তো কবে নাগাদ কি কমার সম্ভাবনা আছে নাকি বাড়ার সম্ভাবনা?
না মনে হয় কমানোর সম্ভাবনা নাই, এই সামনে নতুন মাস পড়লে আর একটু দাম বাড়ার সম্ভাবনা আছে।
কমবে না, না আর একটু দাম বাড়বে।
হ্যাঁ
ভাই, গত সিজনে যে এরকম বাড়তি দামে আমরা পেঁয়াজ কিনছি, মানে একশোর কাছাকাছি, এরকম কি হবে?
এ বলা যায় না ভাই, কাঁচামালের বাজার যে গরমের তাপমাত্রা, বেশি গরম হলে বেশ পয়সা যাবো, বেশ মনে হয় দাম বাড়ার সম্ভাবনা আছে।
তা ঠিক। তবে ভাই বর্তমানে যে পাবনা রাজশাহী যে পেঁয়াজগুলো দেখছি আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু পচার সম্ভাবনা অনেক কম, কারণ এগুলো মোটামুটি পরিপক্ক হয়ে গেছে। সিজনে প্রথমে যেগুলো আসছিল অনেক পেঁয়াজ কিন্তু পচে গেছে, আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
এই গরমে আপনি বলতেছেন তাও রিস্ক আছে। দেখতে পাচ্ছেন যে মাল নামছে, ট্রাক আসলে পয়েন্টে রাতের বেলায় আসে, ঢাকা কারণ বাজারে পয়েন্ট গুলোতে রাতের বেলায় কিন্তু পেঁয়াজের ট্রাক আসে। তো মানিক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ব্যস্ত রয়েছেন, এর মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি ঢাকা কারণ বাজার থেকে কিন্তু আপনাদেরকে আজকে বর্তমানে বাজারে থাকা ফরিদপুর এবং রাজবাড়ির হাইব্রিড হালি পেঁয়াজের এবং হচ্ছে দেশি আমাদের পাবনা এবং রাজশাহীর পেঁয়াজের দাম দর সম্পর্কে জানালাম। জনস্বার্থে কিন্তু সকলে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা যারা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন এবং দেশের আনাচে কানাচে যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, যারা যারা আমের সিজনে পরিবারকে সরাসরি বাগান থেকে ফরমালিন মুক্ত আম খাওয়াইতে চান তারা আমার পেজের সাথে সম্পৃক্ত থাকবেন ইনশাআল্লাহ। এই সিজনে আমি তিন থেকে চার মাস আপনাদেরকে সারা বাংলাদেশের সবগুলো উপজেলায় পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু পাঠাবো। বিশেষ করে প্রবাসী ভাইরা দেশের বাইরে থেকে কিন্তু অনেক কষ্ট করে তাদের পরিবারের জন্য কিন্তু তাদের কষ্ট অর্জিত অর্থ দিয়ে কিন্তু তারা আম উপহার পাঠায়। আমি গত কয়েক বছর ধরেই কিন্তু আম নিয়ে কাজ করছি, বিশেষ করে আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে সবচেয়ে বেশি প্রবাসী ভাইদের সাথেই। তারা সবসময় দূর প্রবাসে বসে চায় তাদের পরিবার যেন পিওর অথেন্টিক যে ফল সেটাই পায়। বিশেষ করে বাচ্চাদের জন্য এবং বৃদ্ধ অসুস্থ বাবা মায়ের জন্য কিন্তু ফরমালিন মুক্ত আমের কিন্তু কোনো বিকল্প নেই। তো আপনারা যারা যারা এই সিজনও সরাসরি বাগান থেকে আম কিনবেন ভাবছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সংগ্রহ করে সেভ করে রাখবেন। ইনশাল্লাহ আমি এবার চার মাস আপনাদেরকে আম পাঠাবো। এছাড়াও কিন্তু আমি সারা বছর আম সেল করি। বর্তমানে কিন্তু বাংলাদেশে কাটিমন আম এবং বাড়ি এগারো আম সারা বছরই পাওয়া যায়। তো সব রকম আম নিয়েই কিন্তু আমি কাজ করছি। তো সামনের দিকে মানে সিজনাল যে ফলগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করার আমার একটা প্ল্যান রয়েছে। আপনাদেরকে নিয়মিত আপডেটেড যে দাম দর, বাজার দর সেটা আপনাদেরকে জানাবো। আর পাশাপাশি আমি বিজনেস বিজনেসের সাথে সংযুক্ত থাকবো। তো যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজ কিন্তু ফলো দিবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে ফরিদপুরের হাইব্রিড যে হালি পেঁয়াজ সেটা দেখাই, দেখতে পাচ্ছেন যে অসাধারণ কালার কিন্তু। তো বর্তমানে যে গরম পড়ছে এই গরমও কিন্তু এই পেঁয়াজটা টিকে থাকার মতো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম মানে এখন অনেকদিন সংরক্ষণ করে রাখার মতো পেঁয়াজ আলহামদুলিল্লাহ। আর এর চেয়ে বেশি স্ট্রং কিন্তু রাজশাহী এবং পাবনার পেঁয়াজটা, সেটাও কিন্তু দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। এই যে এই সোলগুলো কিন্তু অনেক স্ট্রং এবং শক্ত, শুকিয়ে অনেক শক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা পেঁয়াজ কিনেন আমি তাদেরকে বলবো যে আপনারা পেঁয়াজ কেনার সময় একটু সচেতন থাকবেন। কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত দশ কেজি পনেরো কেজি করে পেঁয়াজ স্টক করে রাখেন তাহলে কিন্তু বাজারে দাম অনেক বেড়ে যায়। শুধু আপনিই না, আমাদের দেশে কিন্তু অনেক মানুষই রয়েছে নিয়মিত কিন্তু অনেক বেশি পরিমাণ পণ্য কিনে বাসায় স্টক করে রাখে। তো এই জন্যই কিন্তু বাজারে দামের একটা প্রভাব পড়ে। সুতরাং আপনারা কেনার সময় একটু কম পরিমাণে কিনবেন, তাহলে বাজারে কিন্তু দামের একটা যে ব্যাপার থাকে সেটা সবসময় বজায় থাকবে। এই বিষয়টা কিন্তু সবসময় মানিক ভাই আমার সাথে শেয়ার করে। মানিক ভাই বলে যে ভিডিও, অনেক ভিডিওতেও কিন্তু মানিক ভাই বলেছে যে সবসময় যেন কম পরিমাণ পেঁয়াজ কিনা হয়, তাহলে দামটা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।